আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নামে এই কোম্পানিটা দেখতেছি, গোল্ড মার্ক মাফি লেখা আছে আমার নাম, এই কারণে এটা আগ্রহ হলো কেনার জন্য। তো দেখি এর মধ্যে কি আছে। বিশাল বড় মনে হচ্ছে, অনেক বড় কিছু। এটা একটা কেক, বড় কেক হতে পারে, জানি না, দেখি কেমন। বিশাল বড়। তো প্যাকেটের তুলনায় এটা কিছুই না। প্যাকেটকে যদি আমি 8 ভাগ করি, সে 8 ভাগের মধ্যে এটা 1 ভাগ। তো এই হচ্ছে অবস্থা। বাংলাদেশের বেশিরভাগ জিনিসই এখন এরকম, দেখতে বিশাল বড় মনে হলেও ভিতরে তেমন কিছু থাকে না। তো স্বাদের দিক থেকে দেখি কেমন হয়, মনে হচ্ছে ভালো হবে স্বাদ, দেখা যাক। স্বাদ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, বাট পরিমাণে অনেক কম, কোয়ান্টিটি কম, কিন্তু কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। খাওয়া যায়, তবে কোয়ান্টিটি একটু কম। মাফি।